আজকে সকালবেলা অনেক খুশি হলাম, দেখলাম। দুপুরে রান্না করে নেব। আমরা তিনজন আজকে তিনটা ডিম পোস্ট করবো। আর এখানে ছোট্ট একটা জাল এনেছি, বা জালিটাকে তেলের ভিতরে দিয়ে ভেজে নেব। আর একদম গ্রামের টাটকা মরিচ গাছের সাথে আলু ভর্তা বানিয়ে নেব ঝটপট। ডিমগুলোকে পোস্ট করে নিলাম, ডিমগুলো জালিটাকে একটু ভেজে নিলাম। আলুটাকে ভর্তাটা মাখায় নেব। আচারের তেলটা দিয়ে দিলাম, পেঁয়াজ শুকনো মরিচ দিয়ে, আর এখানে চটকানো আলুটা রয়ে রয়ে গেছে, এর সাথে ভালো করে ভর্তাটা তৈরি করে নেব। চটকানো আলুটাকে বাড়া দিয়ে ভালো করে ভর্তাটা মাখায় নেব। আর একটু মরিচ পেঁয়াজ একটু রেখে দিলাম আলাদা। আলু ভর্তাটা রেডি হয়ে গেছে। দুপুরের আজকে খাবারটা আমি করে নিলাম। চাল কুমড়ো ভাজি, ডিম, হাঁসের ডিমের পোস্ট, লেবু, আলু ভর্তা আর একটু ঝাল ঝাল ভর্তা নিয়ে নেবো, একটু আচারের জলপাইয়ের আচার। তা হয়ে গেল আমার দুপুরের খাবার, আপনাদের সাথে শেয়ার করলাম। আল্লাহ হাফিজ।